আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। মন দিয়ে শুনবেন, অযথা কোলাহল করবেন না। আমি একজন শালিক পাখি, আমার আছে বিশাল ক্ষমতা। আকাশ দেখলে বলে দিতে পারি ঠিক কবে ফুল ফুটবে, আবার ফুলের দিকে তাকালে বলে দেব কবে রামধনু দেখা যাবে আকাশে। শুধু তাই নয়, পৃথিবীর সব জঙ্গলের অদৃশ্য রাস্তা আমার চেনা। গোপন কথা তবু বিশ্বাস করে আপনাদের চুপি চুপি জানাই। আমার ডানা দুটো বড্ড ভালো, ওরাই মনে রাখে। আমি ভুলে গেলে ওরাই আমায় ভুলতে দেয় না। আমার কথা শুনতে শুনতে অন্য সাত পাঁচ ভাবতে যাবেন না, ভাবতে গেলেই ঠকবেন। দেখবেন আনন্দমাখা খবরটি ভ্যানিশ হয়ে অন্য কোথাও চলে গেছে।
একটু থামবে শালিকদা, তোমার এই বক বক লিখতে গিয়ে আমার অবস্থা কাহিল। এত লেখা যায়?
লিখিস তো গাছের পাতায়, তাতেও সমস্যা। জানিস, আমি দিনে 440 দিস্তে অবধি লিখতে পারি।
অনেকবার এই কথা শুনেছি, কিন্তু বিশ্বাস হয় না। জানি আমার এই সত্যি কথায় তুমি রাগ করবে, আমার লেখার কাজ চলে যাবে, তবুও বলবো।
আমার কথা বিশ্বাস হয় না? বড় দুঃখ দিলি রে ফড়িং, চোখ আমার ঝাপসা হয়ে এলো। দাঁড়া, চোখ মুছে আবার শুরু করি।
সে তুমি চোখের সামনে কোথা থেকে কুড়িয়ে আনা ভাঙা কাচের টুকরো ধরে সারাদিন বকবক করে যাও, এসব কেউ কি শোনে? হুম?
দেখ ফড়িং, সব কিছুর মানে খুঁজতে গেলে দেখবি হাতে কিছুই পড়ে থাকবে না। অত মানে মানে করিস না তো। মনে রাখবি, আমরা একটা মহাকাব্য গোছের কিছু লিখতে চলেছি। তোর আর আমার নাম সোনার অক্ষরে ইতিহাসে লেখা থাকবে।
ইতিহাস জিনিসটা কি?
খুব ক্লান্তিকর বিষয়, তুই বুঝবি না।
সোনার অক্ষরে নাম না লিখে একটা কলম দিতে পারতে। আমি জঙ্গলে সবাইকে দেখিয়ে বেড়াতাম আর চিৎকার করে বলতাম, এই দেখো শালিকদা আমায় সোনার কলম দিয়েছে, এবার থেকে আমার লেখা পড়ার সময় চোখ বড় বড় করে পড়বে, সোনার কলমে লেখা এভাবেই পড়তে হয়।
মহাকাব্য লিখতে চলেছি, তার আনন্দ করবি। অযথা সোনাদানার মতো সামান্য বিষয় নিয়ে আনন্দ করতে যাবি কেন? আমি কি তোকে কিছুই শিখাতে পারিনি?
এমন করে বলো না, তুমি অনেক শিখিয়েছ, এতটাই বেশি শিখিয়েছ যে আমার মাথা মাঝে মধ্যেই বন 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 করে ঘোরে, থামাতেই পারি না। কবিরাজ হনুর কাছে গিয়েছিলাম, সে ওষুধ না দিয়ে বলল, থাক, এটা বললে তুমি আবার রাগ করবে।
কি বললো হনু? আমায় বল, আমি রাগ করব না।
কবিরাজ হনু বললেন, তোর মাথা আরও বন বন করে ঘুরবে, এখন মাঝে মধ্যে করছে, এরপর সারাক্ষণ ঘুরবে, যতদিন তুই শালিকদার মহাকাব্য নাকি ছাইপাশ লিখবি।
ততদিন এমন হবে। বাঁচতে চাইলে আমার চিকিৎসার লাইনে আয়, আমায় সাহায্য কর। আগামী দিনে ফড়িং ডাক্তার হিসেবে সবাই চিনবে তোকে।
আমার মহাকাব্যকে ছাইপাশ বলল, বড়ই দুঃখ পেলাম। এখন লেখালেখি থাক, আমি নদীর কাছে গিয়ে কিছুক্ষণ বসি, তুই জঙ্গলের দিকে খেয়াল রাখ। মন ভালো হলেই আমি আবার লিখতে বসবো।
যাক, কিছুক্ষণের জন্য শান্তি। আহা, চমৎকার গান ভেসে আসছে, অতক্ষণ খেয়াল করিনি। এই দেখি দেখি, সবাই যে খুশিতে ডগমগ করছে, কারণ কি? এত খুশির কারণ কি? পল্টু প্যাঁচা নিশ্চয়ই এই দুপুরে গভীর ঘুমে নাক ডাকছে। ওকে ঘুম ভাঙিয়ে জিজ্ঞাসা করে আসি, ব্যাটার নাক ডাকা আগে ঘুচিয়ে দিই। হ্যাঁ রে পল্টু, ওরে পল্টু, ওরে নাক ডাকা পল্টু, হতভাগা তোর পাল্লায় কি একটু গান শুনতে পারবো না? ওরে থাম, ও পল্টু।
এই হলো এক যন্ত্রণা, প্রতিদিন তুমি এসে ঘুম ভাঙাও। ধ্যাৎ, ঘুম ভাঙিয়ে কি মজা পাও ফড়িংদা, আমার কিন্তু এসব কিছু ভালো লাগে না।
গান হচ্ছে জঙ্গলে, নাচ টাচও হচ্ছে, দূর থেকে দেখলাম কৌতূহল হলো, এত খুশির কারণ কি? তাই ভাবলাম।
গতকাল আকাশে মেঘ কেন কম এই বলে ঘুম ভাঙালে, তার আগের দিন মেঘ কেন বেশি বলে ঘুম ভাঙিয়েছ, তার আগের দিন ঘুম ভাঙিয়ে বললে নদীতে ঢেউ গুনে আসি, এবার বলছো নাচ দেখে আসি। এমন করলে কিন্তু আমি এই জঙ্গল ছেড়ে চলে যাব।
যাবি মানে চলে যাবি বললেই হলো। এমন জঙ্গল আর কোথাও পাবি? তার চেয়ে চল নাচ গান দেখে আসি। বেশিক্ষণ গান শুনলে আমার পা দুখানা কেমন নাচতে শুরু করে।
আমার আবার গলা ছেড়ে গাইতে ইচ্ছা করে।
রক্ষে কর, তুই আর গান করিস না। তোর গান শুনে গত মাসে দুখানা ভাল্লুক পাগল হয়ে জঙ্গল ছেড়ে পালিয়েছে। মহারাজ সিংহ টানা ৮ দিন অজ্ঞান হয়েছিল। জ্ঞান ফেরার পর প্রথম যে কথাটি বলেছিলেন, আশেপাশে পল্টু নেই তো? শুধু তাই নয়, আকাশেও বিরাট গোলমাল বেঁধেছিল। মেঘে মেঘে ধাক্কা লেগে সে কি গর্জন! তুই আর গান করিস না প্লিজ।
আচ্ছা, কথা দিচ্ছি গান করবো না, যত কষ্ট হোক আমি গাইবো না। চল নাচ গান দেখে আসি।
দুপুরের সেবাটা বেশ ভালোই হয়েছে বুঝি?
খুব বেশি না, সামান্যই খেয়েছি। চারটে কলা গাছ, দু কাঁদি সোনার রঙের কুলপাই কলা, একটা কলা গাছ, তাতেই আইধাই লাগছে, বড্ড ঘুম পাচ্ছে।
ঘুম পাচ্ছে? ঘুমা, কিন্তু নাক ডাকিস না বাপু, তোর তো আবার ঘুমালে কিছুই মনে থাকে না।
আচ্ছা বাবা আচ্ছা, চোখ বুজে একটুক্ষণ থাকবো, কোনো চিন্তা করো না, মোটেই ঘুমাবো না। দুপুরে ঘুম স্বাস্থ্যের জন্য ভালো না।
ঘুমাতে তোকে কে বারণ করলো শুনি? যত পারিস ঘুম দে, শুধু নাক ডাকবি না।
সে আর বলতে।
এতবার নাকটা ডাকতে বারণ করলাম, এখন তো ডাকলেও কাঁচা ঘুমটা ভেঙে যাবে। কি যে সমস্যায় পড়া গেল।
কে আমার ঘুমের মধ্যে ডিস্টার্ব করছিস? একটু যে বিশ্রাম করছি তাতেও সবার সমস্যা।
বারে, ডিস্টার্ব কই করলাম? আমি তো তোমায় একটা খবর দিতে এলাম মতিদা।
এই হলুদ, অযথা মানুষের মতো কথায় কথায় দাদা দাদা করবি না। কে বলতে এসছিস বলে এক্ষুনি কেটে পড়।
বিষয়টা সিরিয়াস মতিদা, খবরটা হলো।
ওরে কিছু শুনতে পাচ্ছি না, ডান কানে ধাপা মতো লেগেছে, তুই বাগানে বল।
তোমায় নিয়ে পারা যায় না মতিদা, কতবার বলেছি কবিরাজ হনুর কাছে যাও, সে সব অসুখের ওষুধ দেয়।
ফ্যাট ফ্যাট না করে বিষয়টা বল।
না বাবা, কাউকে তো দেখছি না চারিপাশে, এখন বলাই যায়। শোনো।
এই, অমন কানে কানে গুজুর গুজুর করে কি কথা হচ্ছে রে?
কথা কই, কি কথা?
আমায় ফাঁকি দিচ্ছিস হলুদ?
মতিদার সঙ্গে খানিক সুখ দুঃখের কথা হচ্ছিল আর কি।
তা অমন কানে গুজুর গুজুর ফুসুর ফুসুর করে আমার অপমান না করলে হচ্ছিল না? আমি তোদের সত্তর।
সে কি কথা বুঝুক না, সত্তর হতে যাবে কেন? বলি আয় হলে একটু ঝেড়ে কাজ তো।
হ্যাঁ হ্যাঁ, বিষয়টা খোলসা কর দেখিনি। আর শোন হলুদ, তোর খিদে পেলে আমার পূব দিকের ডালটায় টুকটুকে লাল ফল ভরে রেখেছি বুঝলি, খেয়ে যাস।
ও মা, আগে বলবে তো, তুমি কি ভালো।
এটা কি হলো? কবে কাণ্ডজ্ঞান হবে? কেবল কথাটা শুরু করবে, এমন সবাই একটু খাবার লোভ দেখায়। আমার তো চিন্তায় চিন্তায় সব হজম হয়ে গেল। চার পা সুর সব ঠান্ডা হয়ে গেল। কি যে খবর, খুব টেনশন হচ্ছে।
হলুদ যে ডালে বসে ফল খাচ্ছে তা একটু নাড়াতেই পারি, কিন্তু তা করা ঠিক হবে না।
কেন?
যদি ডালের ঝাপটা লেগে যায় হলদের গায়ে, তাহলে তো মুখ দেখাতেই পারবো না জঙ্গলে।
এই হলো তোমায় নিয়ে সমস্যা।
বুঝলি মতি, আমরা হলাম বৃক্ষ, আমাদের ব্যবহার বেশ নরম হতে হয়, সবাইকে বন্ধু ভাবতে হয়। কাল রাতের কথাই ধর না।
কি হয়েছে কামড়াতে?
তখন অনেক রাত, ওই ৯ ঘটি বা ১০ ঘটি হবে। ঘটি বুঝিস তো?
কি যে বলো, ঘটি বুঝবো না? সে তো আমার ছেলে রিন্টু হাতিও জানে। আমরা বলি ঘটি আর মানুষরা বলে ঘন্টা।
তোর মাথাটা আগা গোড়াই বড় শার্প। তা হ্যাঁ রে, রিন্টুকে সকাল বিকাল শ্রী শেয়ালের কাছে বুদ্ধি টুদ্ধি নিতে পাঠাচ্ছিস তো?
সে আর বলতে, যা দিনকাল পড়েছে, চারিদিকে শুধু ফাঁদ আর ফাঁদ। বেঁচে থাকতে গেলে শিক্ষা বড় প্রয়োজন। কাল রাত্রিরের কথা কি বলছিলে? এক কথা থেকে আরেক কথায় চলে যাও। কাল রাতের কথা তো বলো।
কত কথা জমে থাকে রে, কে শোনে।
নাও এবার শুরু করো।
রাত ওই ৯ ঘটি ১০ ঘটি হবে। পেল্লায় চাঁদ উঠেছিল, তার আলো ছিল খাঁটি ঝকঝকে। সে সময় আমাদের পল্টু প্যাঁচা এসে বসল আমার পশ্চিমের সরু ডালে। পল্টুকে দেখেই ভালো লাগলো, দিলাম সেই ডালে দোলা। পল্টুর জন্ম তো আমারই কোঠরে, এখানে রেখেই ওর বাবা খাবার খুঁজতে যেত। পল্টু খুব কাঁদত, আমি দোল দিয়ে পল্টুর কান্না থামাতাম। দোল পেয়ে সে কি সুন্দর খিলখিল করে হেসে উঠত।
আসল কথায় ফিরে এসো, আবার অন্য লাইনে চলে যাচ্ছ।
উফ, কথার মাঝখানে কথা বলিস না তো।
ঠিক আছে।
কাল পল্টুকে দেখেই দোলা দিলাম। পল্টু এই প্রথম হাসল না, উল্টে রাগ রাগ গলায় বলে উঠল, অযথাই আর কি করো না তো কাকা, মন মেজাজ ভালো না। আমি বললাম, কেন রে, তোর আবার মেজাজের কি হলো? সে জানালো, বনখালের ওপারে তার কোন এক বন্ধু থাকে, নাম টেটিয়া। টেটিয়া টিয়া, ওই যে তেরঙ্গা নদীর পাশে বাসা, যে টই টই করে উড়ে বেড়ায়। তার কাছেই পল্টু শুনেছে সব নতুন নতুন ফাঁদের কথা। খাঁচা ভর্তি করে মানুষ বাজারে বসে।
সেই টেটিয়া গতকাল সকাল থেকে বেপাত্তা। বনখালির মহানন্দ সংবাদ কাগজের সাংবাদিক খরগোশ বাচ্চু জানিয়েছে টেটিয়া ঠিক ধান খেয়েছে। এত চঞ্চল হলে চলে বলতো? টিয়া হবে শান্ত, দিনের বেলা ডাঁশা পেয়ারা লঙ্কা এসব খেয়ে দু একটা গান কি একটা দুটো ছড়া টড়া শোনাবে, তা নয়, অবাধ্য টিয়া একটা। এই হলো বিষয়। পল্টু বন্ধুকে হারিয়ে বড্ড কাঁদতে লাগলো, সে কি কান্না!
ও মা, কিছুই যে জানি না। টিটিয়াকে বেশ ভালো চিনি, কতজনকে কত কিছু খবর দেয়। এই তো গত হপ্তায় আমার শালবনের দিকে কলা বাগানে চিনি চম্পা কলায় সোনার রং ধরেছে, তার খবর দিল। বুলটু তো কাটবেই, ওকে কম খবর দিত।
এরপর আমি পড়লাম সমস্যায়।
কি সমস্যা?
আরে পল্টু কাঁদতেই তো আমার চোখ ভিজে গেল। জানিসই তো, কেউ কাঁদলে আমার বড্ড কান্না পায়। হ্যাঁ রে, এটা কোনো রোগ নাকি রে?
আমারও তো হয়। প্রধানমন্ত্রী বাঘের যখন রাতে ব্যথা হলো তখন তো আমার চোখ ভেসে যাওয়া জোগাড়। এটা রোগ কি বলো? টেনশনে যে আমার চারপাশ সুর সব ঠান্ডা হয়ে গেল। হায় ভগবান, এ কি রোগ হলো? আমি বোধহয় এবার অজ্ঞান হয়ে যাব। বড়দা চললাম।
কোথায় যাচ্ছিস?
জানি না, বোধহয় অজ্ঞান হতে কোথাও যাচ্ছি, আর কিচ্ছু জানি না।
দাঁড়া দাঁড়া, এক্ষুনি হনুকে ডেকে নিচ্ছি। কবিরাজ হনু, কবিরাজ হনু, মতি অসুস্থ, হনু, কবিরাজ হনু।